এই গাড়িটাই আমার ছোট ভাই চালাইতে আছে আলামিন। এই দেন, এই মাত্র পনেরো হাজার টাকায় গাড়ি দেবো, তা আবার কুরিয়ার ফ্রি ভাই, ওপেন চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না বাংলাদেশে। শিল্পা গাড়ি, ঢালাই চাকা, পনেরো হাজার টাকায়, তা আবার কুরিয়ার ফ্রি। আবার এই ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো নাম্বার করতে পারবে, মাত্র পনেরো হাজার টাকায়।
খালি কি এগুলোই আছে, আর কিছু নাই?
ভাই আর কি নাই ভাই, কি নাই, আপুর জন্য বাইক আছে স্কুটি
দেখেন অবস্থা, এই দেখেন আপুদের জন্য চমৎকার একটা স্কুটি আছে, এখানে জোড়া হিরো স্প্লেন্ডার আছে। থ্রিলার দিবেন আজকে কয় টাকায় বলেন তো?
ভাই, ডবল ডিস্ক এফআই এবিএস, তেইশের গাড়ি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। ডাবল ডিস্কের পালসার আছে, পাশে গ্লামার আছে, সিঙ্গেল ডিস্কের পালসার আছে। এখানে ফোর বি দিবেন আজকে কয় টাকায় আছে ফোর বি?
ভাইয়া ফোর বি দুইটা গাড়ি দেবো, double disc, smart card, digital সহ, ইঞ্জিন গ্যারান্টি দেবো এক বছর, কাগজ গ্যারান্টি আজীবন। এবং চাইলে যে কোনো জায়গা থেকে মালিকেরা চেঞ্জ করতে পারবে এবং যে কোনো জায়গায় ফিঙ্গার দিতে পারবে চেঞ্জ করিয়া।
আচ্ছা,
মাত্র নাইনটি নাইন, নিরানব্বই হাজার টাকা ফোর বি ডাবল ডিস্ক আবার।
নিরানব্বই হাজার। সম্পূর্ণ লাইভটা দেখবেন, একদম ওই পর্যন্ত গাড়ি আছে।
হ্যাঁ, দুইটা ব্লু কালার নিরানব্বই হাজার টাকায় ফোর বি।
এবং শোরুমের ভিতরে যদি দেখাই আমি আপনাদের, শোরুমের ভিতরে কিন্তু আজকে অসংখ্য গাড়ি আছে।
বিজয়ের মাসে কুরিয়ার ফ্রি, সাথে বিজয়ের জন্য হেলমেট ফ্রি দিলাম।
ভার্সন টু আছে এখানে, এসএফ আছে একটা, দুইটা, আরেকটা ভার্সন টু আছে এখানে, F Z version two, four B আছে। আজকে হর্নেটটা কত রাখবেন? এই হর্নেটটা
মাত্র নিরানব্বই হাজার টাকা, নিরানব্বই হাজার টাকা, নাইনটি নাইন, নিরানব্বই হান্ড্রেড। এটা কিন্তু তেইশের গাড়ি ভাইয়া।
তেইশের গাড়ি,
হ্যাঁ, এই গাড়িটা আমি চাই আপনি সম্পূর্ণ ঘুরেই দেন, কোনো ন্যাচারাল কালার নাই, কোনো কিছু নাই, একদম সুপার ডুপার ফ্রেশ।
মানে গাড়িটা দেখাইতে গিয়ে সাইম ভাই বসে বসে ইচ্ছা মতো দেখাইতে।
বসে ভাই, বসে একটু অনেকদিন তো খারাই বসে দিলাম, আজকে অনেক কষ্ট করছি ভাই।
দেখেন টায়ার দেখেন আজকে পিছনের। ভাই কত রাখবেন এটা আজকে বলে দেন তো?
ভাই এটা তেইশের গাড়ি, স্মার্ট কার্ড ডিজিটাল সহ এগারো হাজার চলছে সামথিং, এটা রাখবো এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি।
সার্ভিস বই আছে, সার্ভিস দুটি আছে, এক লাখ পঁচাশি ভাই, একদম সুপার ভাই, নতুনের বিকল্প। আসলে এই মালিক সিটি ক্লিনিকের মালিক, চালাইছে অল্প, একদম এগারো হাজার চলছে।
আচ্ছা, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা, এসএফ এর জোড়া আছে আবার এখানে দেখেন, এক জোড়া এসএফ
ভাইয়া, দৌড়া আপনার যাইয়া এইটা আপনার যাইয়া এক লাখ পঁচিশ, এইটা পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ করে আছে।
এক লাখ পঁচিশ করে এসএফ, যেটা নেন এটাও এক লাখ পঁচিশ, এটাও এক লাখ পঁচিশ।
জি জি
আচ্ছা, এটা দিচ্ছেন এক লাখ পঁচাশি হাজারে নাকি?
হ্যাঁ, এটা এক লাখ পঁচাশি, তেইশের গাড়ি।
আর ব্ল্যাকটা কত দিবেন আজকে?
বেলাকটা পঁয়ষট্টি, ওয়ান টেস্ট, এটা নাম্বার সহ, এটা ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট।
এটা হলো নাম্বার সহ পাবেন পঁয়ষট্টি হাজারে।
জি
দেখেন এখানে ফোর বি আছে আবার, ফোর বিটা কি অবস্থা?
ভাই, ফোর বি এবিএস, এটা এক লাখ পঁচিশ, one test,
A B S four B black colour, এটাও আজকে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। হ্যাঁ
আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাশাপাশি চারটা জিক্সার আছে এখানে,
ভাই, চারটে জিক্সার আছে, আর জিক্সারগুলো মনে করেন যে একটা, দুইটা, তিনটা, এই তিনটা, এই একটা ডবল, এইটা ডবল, এটা ডবল, সিঙ্গেল, তিনোটা একদম দিয়ে দেবো, সব এক লাখ পনেরো করে দিয়ে দেবো।
এক লাখ পনেরো।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল ডিস্ক নেন, ডাবল ডিস্ক নেন, এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
সিঙ্গেল ডিস্ক নেন, ডাবল ডিস্ক নেন,
মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই।
যেটা নেন আপনি। আর এসএফটা
এসএফটা এফআই, এটা আসলে এক লাখ তিরিশ কেন, এক লাখ তিরিশই দিব, অ্যাটলিস্ট কম দেওয়া যায় না, লস হয়ে যায়।
এক লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন এই এসএফটা।
এক লাখ তিরিশ। জি
আচ্ছা, আজকে ডিসকভার দেখতেছি না সাইম ভাই, ডিসকভার কই আজকে?
ভাইয়া, ডিসকভার আসলে অনেকগুলো বিক্রি করছি বুঝছেন।
বেচছে সব সাফা করে দিচ্ছেন না?
হ্যাঁ, ডিসকভার যারা থার্টি ফাইভ নেবেন, একটা নাম্বার সহ আছে, ফার্স্ট মালিক, ভালো গাড়ি, আছে। তারপর কিছু ডিসকভার কালেকশন আছে,
এখানে কতগুলো আছে তাও প্রায় পাঁচ ছয়টা আছে। এই দেখেন হান্ড্রেড টেন আছে এখানে।
আছে বাইরেও আছে
হান্ড্রেড টেনটা কি অবস্থা?
ভাই। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা ড্রাম সিবিএস ব্রেক, এটা হাইড্রোলিক না সিবিএস, এটা ষাট হাজার টাকা মাত্র, অনলি ষাট হাজার টাকা।
শুধু ষাট, Discover hundred ten.
হ্যাঁ,
আচ্ছা, এ পাশে পালসার দেখেন
পালসার দশ বছর নাম্বার ষাট হাজার টাকা, এইটা টোয়েন্টি ফাইভ নাম্বার সহ স্মার্ট কার্ড সহ ফার্স্ট মালিক, এটা পনেরো হাজার এক লাখ।
এক লাখ পনেরোতে।
জি,
আচ্ছা, এই দেখেন হিরো স্প্লেন্ডার আছে এখানে,
হিরো স্প্লেন্ডার আপনার দুই হাজার বাইশের মডেল গাড়ি ভাই, মাত্র সত্তর হাজার টাকা, দুই হাজার বাইশের মডেল মাত্র সত্তর হাজার, ওপেন চ্যালেঞ্জ, কেউ এই দামে দিতে পারবে না, ওপেন চ্যালেঞ্জ সত্তর হাজার, তাও আবার কুরিয়ার ফ্রি আছে ভাই, কুরিয়ারে তিন হাজার টাকা যায় ভাই।
বাইশের গাড়ি পাবেন মাত্র সত্তর হাজার, সত্তর হাজার দিতে পারবে না কেউ। আচ্ছা, এই দেখেন থার্টি ফাইভ দেখেন, Discover thirty five
thirty five এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম কাগজ, এটা ওনলি ষাট হাজার টাকা মাত্র, ওনলি ষাট হাজার, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজারে পাচ্ছেন থার্টি ফাইভ।
জি,
আচ্ছা, আর স্ট্রাইকারটা
স্ট্রাইকার ষাট হাজার টাকা, নাম্বার সহ একুশের গাড়ি ষাট হাজার মাত্র।
এটা হলো ষাট হাজার টাকা, একুশের গাড়ি পাবেন মাত্র ষাট।
জি,
টিভিএস মেট্রো আছে দেখেন, মেট্রো
মেট্রো নাম্বার সহ গাড়ি, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এটা একুশের মডেল মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা পাবেন একুশের মেট্রো। আর ফোর বি একটা দুইটা তিনটা আছে ফোর বি পাশাপাশি,
ভাই। এইটা আপনার ফোর বি এবিএস, এটা এক লাখ তিরিশ হাজার যাইবে নাম্বার সহ, সাথে কুরিয়ার ফ্রি।
এক লাখ তিরিশ।
জি, আর এটা যে এক লাখ দশ, এটা রাখা যাবে ডবল ডিস্ক, এটা একুশের মডেল নাম্বার সহ এক লাখ দশ।
আচ্ছা আচ্ছা,
আর এইটা সিঙ্গেল ডিস্ক নব্বই হাজার টাকা দাম।
এটা নব্বই হাজারে।
জি
আর এই আমার গাড়ি আছে একটা, এই আমার সেলো টু,
জি, আমার সেলুটু কোম্পানি নামে কাগজ, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড দিয়ে যাবে সহ, এটা মাত্র সত্তর হাজার টাকা
একটা হর্নেট আছে দেখেন,
ভাই। হলে দুইটাই আছে এই মডেলই, এটা একটা লাল একটা জি, এটা জি, এটা নিরানব্বই হাজার টাকা, মাত্র নিরানব্বই হাজার।
এই মনে দুইটা আছে। আচ্ছা, লাল একটা ব্লু একটা, ব্লুটা কত রাখবেন আজকে? নাইনটি নাইন, নিরানব্বই হাজারে হোন্ডার গাড়ি পাচ্ছেন।
জি
একটু সম্পূর্ণ লাইভটা শেয়ার করে দিন। সামনে কিন্তু আজকে অনেকগুলো বাইক আছে, একটা স্কুটি আছে সিঙ্গেল ডিস্কের, দুইটা পালসার আছে জোড়া, এখানে প্লাটিনা আছে, মেট্রো প্লাস আছে।
ভাই,
এই যে প্লাটিনা সাদা ইঞ্জিনের গাড়ি,
ভাই এই গাড়িটা একটু ঘুরেই দেন, এটা আপনার দুই হাজার বাইশের মডেল, একুশের মডেল, বাইরে কিন্তু অরিজিনাল টায়ার, সি এর টায়ার অরিজিনাল, একদম সুপার ফ্রেশ, সিবিএস ব্রেক, এটা অনলি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি, তা আবার কুরিয়ার ফ্রি। আর কি চান ভাই, আর কি দেবো দর্শকের জন্য?
কুরিয়ার ফ্রি, মানে পঁয়ষট্টি হাজারে পাচ্ছেন প্লাটিনা এটা।
হ্যাঁ, পালসার এটা ওয়ান টেস্ট হপায় আনছি, এটা পঁচাত্তর হাজার টাকা ওয়ান টেস্ট, আঠারো মডেল, তা আবার কুরিয়ার ফ্রি।
আর এই পালসার সিঙ্গেল ডিস্কটা পঁচাত্তর হাজারে। মেট্রো প্লাস আছে এখানে
মেট্রো প্লাস তেইশের মডেল ভাই, ওয়ান তেইশের মডেল ওয়ান টেস্ট পঁয়ষট্টি হাজার, আর কি দেবো পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার পাচ্ছেন মেট্রো প্লাস।
জি,
আর প্লাটিনা যেটা
প্লাটিনা আপনার তাই এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা সুপার ফ্রেশ গাড়ি ভাই, ওয়ান টেস্ট সুপার ফ্রেশ, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
ডিস্কের এইটা পাবেন সত্তর হাজার। দেখেন সামনে হাইড্রোলিক ব্রেক আছে।
হাইড্রোলিক ব্রেক এস গিয়ার ভাই, S gear.
আচ্ছা, S gear, Platina S gear.
জি ভাই,
আচ্ছা, এই সিঙ্গেল ডিস্কের পালসার দেখেন আরেকটা আছে এখানে,
পালসার এটা আঠারো মডেল গাড়ি ভাই, এটা আঠারো মডেল গাড়ি, স্মার্ট কার্ড দিয়ে দেবে সব, এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই। এটা সুপার ফ্রেশ, ট্যাঙ্কি টুঙ্কি হইতে সব ফ্রেশ, একদম খুললে দিয়ে দিলাম ভিডিও।
ট্যাঙ্কি দেখে তারপরে নেবেন।
ট্যাঙ্কি তো অনেক সমস্যা থাকে, ট্যাঙ্কি কার্বোরেটর পালসারে
হ্যাঁ, এই যে ডিজিটাল প্লেট আছে এই পাশে। আর ডাবল ডিস্কটা কত রাখবেন আজকে?
ভাই। ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ,
ডাবল ডিস্কটা হলো এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ, সিঙ্গেল ডিস্ক পঁচানব্বই।
আচ্ছা, এটা পছন্দ। আচ্ছা, থার্টি ফাইভ তো আরেকটা আছে এখানে,
আর এইভাবে এটা ভাই, এটা এটা কিন্তু এটা কিন্তু ভাই এক জন্মের ফলা, বেজার বানা ভাই। অনেকে এক ব্যাচে দুই ব্যাচে তিন ব্যাচে গাড়ি, কিন্তু না, এটা জন্ম থেকে এক মালিক ভাই, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল সব সবই ফার্স্ট মালিক, এক মালিকের নামে গাড়ি। এটা এক এক জন্ম ফলা ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা, তা আবার কুরিয়ার ফ্রি, একদম সুপার ফ্রেশ ন্যাচারাল গাড়ি ভাই।
এই বাজেটের মধ্যে কুরিয়ার ফ্রি, থার্টি ফাইভ পাবেন পঁচাত্তর হাজারে। আপনি বলছেন পনেরো হাজারের গাড়ি দিলেন, এটা কই?
ভাই পনেরো হাজার গাড়ি দেবেন তো চালাইছি, লাইভে দেখাইছি ভাই, পনেরো হাজার দিব গাড়ি। এই গাড়িটা এইমাত্র রাখছি ভাই, এইটা রাখছি এইমাত্র, এবার কমের মই কিনছি কম দিব কম ভাই, এই হচ্ছে কথা। এটা চব্বিশের মডেল ভাইয়া, এটা চব্বিশের মডেল ওয়ান টেস্ট গাড়ি, এটা এক লাখ দশ হাজার টাকা চব্বিশের মডেল।
চব্বিশে গাড়ি এক লাখ দশ।
এই দেন টিভিএস কোম্পানি ডাইরেক্ট গোল আছে না লম্বা, এই চ্যাপটা আছে পিছনে, টিভিএস কোম্পানি এক লাখ দশ, কুরিয়ার ফ্রি।
আচ্ছা, আর এই আর এই যে ফোর বিটা কি অবস্থা?
এই ফোর বি আছে দুইটা ব্লু কালার, একই model blue colour, four B দুইটা, মাত্র নিরানব্বই, নাইনটি নাইন ভাই, নাইনটি নাইন, নিরানব্বই হাজার টাকা। আর কি দেবো ভাই, লাখের নিচে ফোর বি
নিরানব্বই হাজার, মানে লাখের নিচে ফোর বি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে লাল কালার একটা আছে এই পাশে,
ভাই। এটা A B S, double disc A B S, number সহ গাড়ি কমু, আবার কাস্টমার দর দিয়ে এইভাবে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
থাক পরে এক লাখ পঁয়ত্রিশে এবিএস।
এই গাড়িটা এখন টাকা দেবো, এখন লেনদেন করবো এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ ভাইয়া।
ভাই যাদের লাগবে একটু ফোন দিয়ে, এগুলো থাকবে না বেশিক্ষণ,
ভাই মোর কথাই হয়েছে মই কিনছি কম ভাই, দিব কম ভাই, একটাই কথা ভাই। কি দরকার ভাই কাস্টমারের কষ্ট দিয়া, মনে করেন যে এই এই একটা তা দুইটা পাইছে, কাস্টমারের কষ্ট দিয়ে দরকার কি? আমার দুই হাজার তিন হাজার হইলে আমার চাহিদা কম ভাই। যারা বিদেশি বাইরে আছে তারা যদি আসে আসে গাড়ি নিয়ে, সেক্ষেত্রে তিন মাসে পনেরো হাজার ডিসকাউন্ট, আর ছয় মাসে বিশ হাজার টাকা ডিসকাউন্ট নিতে পারবে। আর ছয় মাস প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন।
বুঝতে পারছি। এই দেখেন পালসার আরেকটা আছে এখানে, Pulsar single disc, বিশের গাড়ি
single disc বিশের মধ্যে ভাইয়া এক লাখ টাকা না, নিরানব্বই হাজার টাকা। এটা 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 মূলত ট্যাঙ্কিটা কেনা হয়েছে সতেরো হাজার টাকা কিনছি, ট্যাঙ্কিটা নষ্ট হলে সতেরো হাজার কিনছি, এই ডিস্টার্বটা ঠিক করে দিয়েছি।
পালসার। আচ্ছা, নতুন ট্যাঙ্কি লাগিয়ে দিয়েছেন একদম।
হ্যাঁ এই কিট আছে, ইঞ্জিন গার্ড আছে, এই আছে, নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, আর এই যে গ্ল্যামার যেটা আছে
গ্রামার এটা আপনি যাইয়া গ্রামার দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল সহ এটা সত্তর হাজার টাকা।
সত্তর হাজারে, সামনে হাইড্রোলিক আছে।
জি ভাই যত পারি মানে কমাই দিই, কারণ কি অনেকেই তো ভিডিও করে, কম না দিলে আমার কাছে নেবে কেন, আসবে কেন কেন আসবে কাস্টমার?
আর কম না দিলে আপনার কাছে কেন আসবে? ভালোবাসার হচ্ছে কমের কারণে তো ভালোবাসা।
ভালো কমে কমে গাড়ি ভালো, কিন্তু অনেকের ব্যবসা খারাপ, অবস্থা খারাপ দেশে, তারপর আমি ভালো আছি, আমি অনেক অনেক ভালো আছি, হ্যাপি, অনেক অনেক হ্যাপি। কারণ কি মানুষের কমাই দিয়ে মানুষের ভালো ব্যবহার করি, ইনশাল্লাহ ভালো আছি
এই যে স্কুটি আছে, অনেক আপুরা চায় অল্প দামে একটা স্কুটি খুঁজে, কাইট প্লাস, কি অবস্থা?
ভাই। কার্ড প্লাস নাম্বার সহ স্মার্ট কার্ড সহ কাগজের ম্যাথটা করতে হইবে। এটা মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আপুকে জন্য সারপ্রাইজ, আপুকে জন্য সারপ্রাইজ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজারের সামনে আবার হাইড্রোলিক ব্রেক ভাই আছে কিন্তু এক পিস, এবং পিছনে আবার ডিজিটাল প্লেটও আছে।
সামনে হাট ভাই, আর কি চান ভাই, আবার স্মার্ট কার্ডও আছে
একটু নিয়ে নিয়েন ভাই, এগুলো আর মিস করেন না। এই যে পালসার ডাবল ডিস্ক একটা আছে দেখেন, অন টেস্ট, এটা
ভাইয়া। ডাবল ডিস্কটা আপনার ওনলি আপনার পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
শুধু পঁচাশি অন টেস্ট। আর থ্রিলার যেটা রাখছেন
হ্যাঁ, এটা এক লাখ পনেরো, ডাবল ডিস্ক, স্মার্ট কার্ড দিয়ে দেবে সব, তেইশের গাড়ি, এফ I ABS.
এফআইএবিএস এটা। আচ্ছা, অনেকে চায় কই মাছের প্রাণ খুঁজে, দুইটা কই মাছের প্রাণ আছে, একটা হলো লাল কালার, ভিতরে দেখাইছি, সামনে কিন্তু দুইটা আছে এখানে।
দুইটা আরও আছে, ভিতরেও আছে ভাই। হ্যাঁ
কোনটা আপনার লাগবে, লালটা লাগবো নাকি ব্ল্যাকটা লাগবো? কোনটা কি অবস্থা সাইম ভাই?
ভাই, এইটা তেইশের মডেল আশি হাজার টাকা, নাম্বার সহ, এটা কিন্তু ফার্স্ট মালিক নাম্বার সহ, তেইশের মডেল আশি হাজার।
এটা হলো আশি হাজারে। আর এটা
এটা সেলফওয়ালা গাড়ি, দশ বছরের নাম্বার, এটা আমরা পঞ্চান্ন হাজার টাকা। এটা হিরো হন্ডা, মানে হিরো আর হোন্ডা সময় যৌথ ব্যবসা করছে এই সময় যে এই কোম্পানি, সে সময় পরে আর ভালো লাগে নাই, ভাগ হয়ে গেছে আর কি, আলাদা হয়ে গেছে, স্বামী স্ত্রী ভাগ হয়ে গেছে আর কি।
আলাদা হয়ে গেছে। বুঝতে পারছি, বুঝতে পারছি। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি বরিশালের আয়াস মোটরসে। সাইম ভাই, আসতে হবে কোথায়?
জি ভাইয়া, ভাইয়া মোর একটাই কথা, মোর কথাবার্তাই তো বোঝে সবাই, মোর বাড়ি বরিশাল ভাই, বরিশাল সদর, বরিশাল শেরে বাংলা মেডিকেল পূর্ব গেট, আয়াস মোটর।